সরকার সমর্থক ছাত্রলীগের হোমরা চোরমা কর্মীদেরও ব্যস্ত দিন কাটছে। তারা দিবসে কাজের তদবির করে রজনীতে পাহারায় থাকে। বাংলাদেশে তো দুষ্ট লোকের অভাব নেই। রাষ্ট্রপতির আগমনের সঙ্গে সঙ্গতিহীন অলুক্ষুণে কোনো দেয়াল লিখন লিখে যেতে পারে। অনেক অর্থব্যয় ও শ্রমের শিল্পকর্মগুলোর অঙ্গহানি ঘটাতে পারে। সুন্দর চিত্রলেখাসমূহের লাবণ্যহানি করতে পারে। এরকম কিছু ঘটা অস্বাভাবিক নয়। তাই আগেভাগেই এই সতর্কমূলক ব্যবস্থা। আগাম নিরাপত্তার পুরো দায়িত্বটা রাষ্ট্রপতির জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল স্বহস্তে গ্রহণ করেছিলেন। তিনি তার দীর্ঘদেহ ও বাহু বিশিষ্ট বন্ধুদের নিয়ে অবিরাম চরকার মতো ঘুরে বেড়াচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমানের গোটা সমর্থন ছাত্র ও শিক্ষকদের মনোভঙ্গিটা এইরকম যে তিনি বিশ্ববিদ্যালয়ের চত্বরে চরণ ফেলাটাই বাংলাদেশের একটি অভিনব যুগের অভ্যুদয় ঘটবে। শেখ মুজিবের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগমনটা ছিল কৌশলগত দিক দিয়ে তার নতুন শাসনতান্ত্রিক বিধি চালু করার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানে নিরঙ্কুশ কর্তৃত্ব স্থাপনের পর দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান তার কাছে আভূমি নত হয়ে অধীনতা স্বীকার করবে। এটাই ছিল শেখ মুজিবের এই অশ্বমেধ যজ্ঞের শেষ অঙ্ক। শেখ মুজিবের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগমনের অনুষ্ঠানকে সফল করার মূল দায়িত্বে ছিলেন ছাত্র ইউনিয়নের নেতা মুজাহিদুল ইসলাম সেলিম। 14ই আগস্ট রাত 12টা নাগাদ শেখ কামাল মুজাহিদুল ইসলাম সেলিমকে বলেন, সেলিম ভাই, কাজ তো চলছেই, আপনি অনুমতি দিলে আমি না হয় একটু বাসায় যাই। আচ্ছা ঠিক আছে, তুমি যেতে পারো, তবে শর্ত একটা, কাল তুমি প্রেসিডেন্টের গাড়িতে আসতে পারবে না, আগে এসে ডিউটিতে সময় মতো যোগ দিতে হবে। শেখ কামাল সেই রাতে বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে বেরিয়ে প্রথমে বকশীবাজারের দিকে তার শ্বশুরবাড়ি গেলেন। সেখানে তার স্ত্রী সুলতানা কামাল ছিলেন। শেখ মুজিবের বড় পুত্রবধূ সুলতানা কামাল ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, এক উজ্জ্বল অ্যাথলেট। সুলতানা কামালের বাবা দবিরুদ্দিন ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রকৌশলী। স্ত্রীকে নিয়ে সেই রাতে শেখ কামাল 32 নম্বর চলে গিয়েছিলেন। 14ই আগস্ট ছিল নিয়মিত নৈশকালীন ট্রেনিং। ফারুক ওই রাতের আঘাত হানার পরিকল্পনা করেন, তা না হলে পরবর্তী ট্রেনিং রাত পেতে দেরি হয়ে যাবে। সন্ধ্যা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে উঠল টু ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের কামানবাহী শক ও অন্যান্য যানগুলো। ক্যান্টনমেন্টের দক্ষিণ প্রান্তে অবস্থিত ইউনিট লাইন থেকে 105 mm কামানগুলো টেনে নিয়ে চলল ভারী ট্যাঙ্কগুলো নতুন এয়ারপোর্টে, অর্থাৎ হজরত শাহজালাল বিমানবন্দরের দিকে। এয়ারপোর্টটি তখন চালু হয়নি। সবাই মনে করল নিষ্ঠাবান দুটি ইউনিট রাত্রিকালীন ট্রেনিংয়ের কর্তব্য পালনে এগিয়ে যাচ্ছে। রাত 10টা, ক্যান্টনমেন্টের উল্টো প্রান্ত বেঙ্গল ল্যান্সারের T-54 ট্যাঙ্কগুলো রাজকীয় স্টাইলে একটি একটি করে গড়িয়ে গড়িয়ে ইউনিট লাইন থেকে বেরিয়ে পড়ল। তারা এয়ারপোর্টের কাছে মিলিত হলো টু ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের সঙ্গে।
এয়ারপোর্টের বিরান বিস্তীর্ণ মাঠে সমবেত বাংলাদেশ সেনাবাহিনীর দুটি শক্তিশালী যান্ত্রিক ইউনিট। 18টি কামান আর 28টি ট্যাঙ্কের সংযোগ ঘটেছে ক্যান্টনমেন্টের দক্ষিণ প্রান্তে। মহাদুর্যোগের ঘনঘটা আরও ঘনিয়ে এলো। কালো ঘন অন্ধকারে ঢাকা পড়েছে এয়ারপোর্ট। কোথাও এক টুকরো আলো নেই। অন্ধকারে জমে উঠল উর্দিপরা নটরাজদের আসন্ন রক্তাক্ত নাটক। কমান্ডাররা দ্রুতপদে এদিক ওদিক ছুটছেন। সৈনিকরা ভালো করে বুঝে উঠতে পারছেন না কি ঘটতে যাচ্ছে। রাত 11:30টার দিকে ঘটনাস্থলে উপস্থিত হলেন অভ্যুত্থানের অন্যতম নায়ক major Dalim, major Noor, major Huda, major Shahriar, major Pasha, major Rashed Chowdhury প্রমুখ। রাত গড়িয়ে চলল। অন্ধকার মহাব্যস্ত ফারুক রশিদ। সৈনিকরা শৃঙ্খলাভাবে জড়ো হয় নির্দেশনার অপেক্ষায়। আসল ব্যাপার তারা কিছুই জানে না। ফারুক রশিদ এখানে ওখানে ছোটাছুটি করে সৈনিকদের উৎসাহ দিচ্ছেন। এবার হয় করব নয় মরব। সাবাস গোলান্দাজ, সাবাস ট্যাঙ্কার, তোমরাই তো শ্রেষ্ঠ সৈনিক, তোমরাই তো দেশের সূর্য সন্তান। দেশ আজ রসাতলে, বিক্রি হয়ে গেছে ভারতের কাছে। উর্দিপরা গর্বিত সৈনিকরা সব চক্রান্ত নস্যাৎ করবেই। ফারুক রশিদ উভয়ই স্পিরিটেড অফিসার। সৈনিকরা হলো রক্তমাংসের রোবট। তারা চলে কমান্ডারের নির্দেশে, কোনো যুক্তিতে নয়। কমান্ডারদের নির্দেশে তারা শুধু এগিয়ে যায়, অন্ধভাবে আগুনেও ঝাঁপ দেয়। এক্ষেত্রে হলো তাই। 15 আগস্টের প্রথম প্রহরে কর্নেল ফারুক সকল অফিসারকে এয়ারপোর্টের পাশে অবস্থিত হেডকোয়ার্টার স্কোয়াড অফিসে সমবেত বলে উপস্থিত দিলেন। কমান্ডার কর্নেল ফারুক টেবিলের উপর ছড়িয়ে দিলেন ঢাকা নগরীর ম্যাপ। কালো ইউনিফর্ম পরা ফারুক রহমান, পিঠে ঝুলছে স্টেনগান। দৃঢ় চেহারা নিয়ে অভিজ্ঞ কমান্ডারের মতো তিনি তার অপারেশন অর্ডার শোনালেন অফিসারদের। ম্যাপে টার্গেট চিহ্নিত করা ছিল। প্রধান টার্গেট 32 নম্বর রোডে শেখ মুজিবের বাড়ি সরাসরি আক্রমণ করা হবে। আক্রমণের দায়িত্বে তার ওই ইউনিটের বিশ্বস্ত অফিসার মেজর মহিউদ্দিন। বাড়িটিকে ঘিরে ধরা হবে দুইটি প্রান্ত থেকে, ইনার আর আউটার। ইনার বৃত্তের গ্রুপ বাসার উপরে সরাসরি আক্রমণে অংশ নেবে। আউটার বৃত্তের গ্রুপ রক্ষী বাহিনীর কিংবা বাইরে অন্য যে কোনো আক্রমণ ঠেকাবে। আউটার বৃত্তের অফিসার থাকবে মেজর নূর চৌধুরী ও মেজর হুদা। 27 নম্বর রোড, সোবহানবাগ মসজিদ, lake bridge area road block সৃষ্টি করা হবে। প্রধান টার্গেট শেখ মুজিবের বাড়ি আক্রমণের সঙ্গে একই সময় আক্রমণ চালানো হবে ধানমন্ডি শেখ ফজলুল হক মনি ও আব্দুর রব সেরনিয়াবাতের বাড়িতে। মেজর ডালিমকে শেখ মুজিবের বাড়ি আক্রমণে উপস্থিত থাকতে বললেন, কিন্তু ডালিম পূর্ব সম্পর্কের অজুহাতে সেই আক্রমণ গ্রুপে না থেকে স্বেচ্ছায় সেরনিয়াবাতের বাড়িতে আক্রমণের দায়িত্ব গ্রহণ করলেন। গ্রুপ কমান্ডার মেজর ডালিমকে হেভি মেশিন গান সংযোজিত দ্রুত গতির একটি জিপ দেওয়া হলো। সঙ্গে দেওয়া হলো প্রচুর অ্যামুনিশন এবং এক প্লাটুন ল্যান্সার সৈন্যসহ একটি বড় ট্রাক। শেখ মনির বাসায় আক্রমণের দায়িত্বে থাকলেন ফারুকের পরম বিশ্বস্ত রিসালদার মোসলেম উদ্দিন। শাহবাগের রেডিও স্টেশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ও নিউ মার্কেট এরিয়ায় নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করলেন মেজর শাহরিয়ার। এই গ্রুপটি সম্ভাব্য বিডিআর আক্রমণের মোকাবিলা করবে। তার সঙ্গে রয়েছে এক কোম্পানি সৈনিক।